এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো মেডিকেল ভর্তি পরীক্ষায় সম্ভাব্য তারিখ নিয়ে আলোচনা করব, কবে আবেদন শুরু হচ্ছে, কবে আবেদন শেষ হচ্ছে এবং ভর্তি পরীক্ষায় কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ হবে। দেখো, আবেদন শুরু হচ্ছে চোদ্দই নভেম্বর সম্ভাব্য একটি ডেট, এই ডেট থেকে তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। আবেদন শেষ হবে দেখো আঠাশ নভেম্বর সম্ভাব্য ডেট। এরপর দেখো ভর্তি পরীক্ষা বারোই ডিসেম্বর, বারোই ডিসেম্বর সারা বাংলাদেশ জুড়ে তোমাদের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিনে হবে। তোমরা জানো যে এই বছর যে সিস্টেমটা করা হয়েছে, মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিনে হবে এবং সাঁইত্রিশটি মেডিকেল কলেজ রয়েছে, নয়টি সরকারি ডেন্টাল কলেজ রয়েছে। কেউ যদি মনে করে তিনটা ধাপে তুমি কিন্তু কলেজ চয়েস গুলো দিতে পারবা। কেউ যদি মনে করে আমি শুধু সাঁইত্রিশটা মেডিকেল কলেজ চয়েস দেবো, আমি মেডিকেলেই পড়তে চাই। আবার কেউ যদি মনে করে যে না আমি ডেন্টালে পড়তে চাই, তাহলে ডেন্টাল যে নয়টা সরকারি কলেজ রয়েছে তুমি চাইলে সেই নয়টা সরকারি কলেজের চয়েস দিতে পারবা। আবার অনেকেই আছে দেখা যাচ্ছে মেডিকেল এবং ডেন্টাল আমি দুইটাই চয়েস দিতে চাই, তাহলে তুমি তোমার মতো করে ইচ্ছা মতো কাস্টমাইজ করে আহ তোমার হচ্ছে সাঁইত্রিশটা মেডিকেল কলেজ এবং পাশাপাশি নয়টা ডেন্টাল কলেজ, টোটাল যতগুলো কলেজ হয়েছে সবগুলোতেই তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই চয়েস দিতে পারবা। এই তিনটে ধাপে দিতে পারবা। তবে বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে মেডিকেল প্লাস ডেন্টাল সবগুলোতেই চয়েস দেওয়া। তাহলে তোমার যদি কোনো কারণে আর মেডিকেলে না আসে, যদি আসন সংখ্যা আহ ফাঁকা থাকে, তো সেই ক্ষেত্রে তুমি দেখা যাবে কিন্তু ডেন্টালে কিন্তু তোমার আহ চলে আসার সম্ভাবনা থাকবে। সো সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেল কলেজগুলো যেগুলো টপ র্যাঙ্কে রয়েছে সেগুলো তুমি সুন্দর করে প্রায়োরিটি দিলা, এরপর ডেন্টালে তুমি কি করবা, চয়েস দিয়ে রাখবা লাস্টের দিকে। এরপর দেখো আহ ভর্তি ফি হচ্ছে এক হাজার টাকা, মানে তুমি আহ ফি মানে আবেদন ফি হচ্ছে তোমার এক হাজার টাকা দিতে হবে। এক হাজার টাকা দিয়ে তুমি আবেদন করতে পারবা এবং একই সাথে করা যাবে ডেন্টালের আবেদন, ঠিক আছে? একই ভাবে তুমি মেডিকেল এবং ডেন্টালের দুইটা আবেদনই করতে পারবা। আবেদনের যোগ্যতা দেখো, মানে পাশের সাল SSC দুই হাজার বাইশ এবং তেইশ হতে হবে, এই দুই সালের মধ্যে যদি পাশ করে থাকো, এইচএসসি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ, তাহলে তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় অনায়াসে আবেদন করতে পারবা। এখন আসি, এবছর তোমরা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে একশো প্লাস এক্সাম দিতে পারবা ডেইলি এবং সাজেশন পিডিএফ পাবা। মেডিকেলের জন্য টপ একশোটা টপিক সিলেক্ট করা আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো পেয়ে যাবা এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সাজেশন রয়েছে সেগুলো পেয়ে যাওয়া। ফি হচ্ছে তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে Medical plus dental exam batch add করে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে সুন্দর একটা রুটিন দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবো। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কোশ্চেন বা কনফিউজ থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ সবকিছু কভার করে দিব, ঠিক আছে। সো।